এজন্য আমার ভাই, আমরা প্রত্যেকেই প্রত্যেকেই ছেলেরা তোমরা নিজের উপরে কদর করো। প্রতিদিন বলি, প্রতিদিন প্রতিদিন। আরও যদি এক লক্ষ বছরও হায়াত পাই, আল্লাহ যদি দেয়, তো আমি এক লক্ষ বছর এটাই বলুন যে জীবন এভাবে নষ্ট করার কথা না। অসুস্থ হইলে না একটা কথা ছিল, ব্যারামে ধরলে না কথা ছিল, বুড়ো মানুষে না বলতে পারে বাবা রে আমার আর জান চলে না, শরীর চলে না, আগের মতো সেই শক্তি নাই, যৌবন নাই, হইতেই পারে মুরব্বী মানুষ। কিন্তু তোমার সমস্যা কি? তোমার অসুবিধা কি ভাইয়া? তুমি কেন নামাজ পড়তা না? তুমি মসজিদে আসলে তোমারে কোন শয়তানে কামড়ায়, কোন জানোয়ারে কামড়ায়, তোমারে কোন কুকুরের কামড়ে তুমিও মসজিদে আসো না? বন্ধু নামের শয়তান, মোবাইল নামের শয়তান তোমারে কামড়ায়, নারী নামের শয়তান তোমারে কামড়ায়, এই জন্য তুমি মসজিদে আসতে পারো না। তাহলে তোমার কোনো ব্যারাম নাই, রোগ নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আয় হায় হায়, একেবারেই ভালো ছেলে, সুস্থ ছেলে, স্বাভাবিক ছেলে, সে কেমনে নামাজ পড়ে না বলে? চেহারাগুলো দেখো না তোমরা নিজেরা, মিয়া বেনামাজি ছেলেরা, নিজেদের চেহারাগুলো দেখো না, নামাজি মানুষের লগে মিলাইয়া দেখো, চেহারার মধ্যে কোনো মনুষ্যত্ব, চেহারার মধ্যে কোনো ভদ্রতা, চেহারার মধ্যে কোনো আখলাকের উত্তম সৌন্দর্যের কোনো ছাপ আছে কিনা দেখো না। নামাজি মানুষের সাথে মিলায় দেখো, দেখো। আহ হায় হায়, দুশ্মন গিনিপিগ খেলে, দুশ্মন ছোট টেনিস বল খেলে আমাদের ছেলেদেরকে নিয়ে। একবার কয় জানুয়ারি মাসে কয় এন্দি হালাই দে, ফেব্রুয়ারি মাসে কয় না এদিক দিয়ে হালাই দে চুল, পরের মাসে কয় পিছে হালাই দে, পরের মাসে কয় সামনে ফেলাই দে, এরপরের মাসে কয় চুল খাড়া করাইলা, এরপরের মাসে এদিক দিয়ে বাড়াইয়া দে। একবার কয় সিবা ফ্যান ফ্যান, আরেকবার কয় দুই মাস না যাইতে কখন আইডিয়ন চলে না ঢোলা ফ্যান, এরপরে আবার দুই মাস না যাইতে কখন এটা আরো ছোটো করে লা মারু পেন ফ্যান, এরপরের মাসে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ছিদ্র করে লা, হ্যাঁ এটা ফ্যান। হায় হায় বেওকুফ, তুমি বললে না ভাই, আরে বেঈমান, তুই আমারে লইয়া কেন শুরু করলি? আমারে কি তুই বেকুব ঠাউরাইলা? তুমি যে আমারে লইয়া এরম করতে আসো, আমার একবার কও এদিকে হালাই দিতাম, একবার কয় হেন্দি হালাই দিতাম, একবার কয় সিবা ফ্যান, একবার কয় ডোলা ফ্যান। কারণটা কি? কারণ তুমি কি বেউকুফ? তুমি কি আহম্মক? তোমার আত্মমর্যাদা কোথায়? তোমার আত্মসম্মান কোথায়? তোমার বিবেক কোথায়? তুমি বোঝো না বেঈমান তোমাকে নিয়ে খেলে, তামাশা করে।
রসিকতা করে, মস্কারি করে। আমার তো বিয়াল্লিশ বছর আলহামদুলিল্লাহ, সেই প্রথম জীবনে চতুর্দিকে চুল সমান কাটছি। আজ বিয়াল্লিশ বছরের জীবনে কোনোদিন এর ব্যতিক্রম চুল কাটতে মনেও চায় নাই, অন্য কোনোটাকে খুব সুন্দর মনেও হয় নাই। বিয়াল্লিশ বছর বয়সে আজও লুঙ্গি পরি, এটাকে কোনো রকম অস্বাভাবিক মনে হয় না। পাঞ্জাবি গায়ে দিই, প্রথম যেদিন দাড়ি উঠছে সেদিন থেকে আজ পর্যন্ত দাড়ি রাখতেছি, কোনো অসুবিধা বোধ হয় না। হ্যাঁ, বেঈমান আমাকে নিয়ে খেলবে কেন, তামাশা করবে কেন? আজ আমাদেরকে নিয়ে দুশ্মন তামাশা করে, আমাদের বোনদেরকে নিয়ে দুশ্মন তামাশা করে। এক এক সময় বোরকার নামে এক এক কালার দেয়, এক এক রং, এক এক ঢং, এক এক ফ্যাশন। মহিলা নিজেই যাইয়া জিজ্ঞাসা করে, এখন নতুন কি আসছে বাজারে? আহ, সে জানে না তার দিন কোথায়, তার কোরআন তাকে কিছু বলছে কিনা এটা সে জানে না। সে জানে বাজারের থেকে জিজ্ঞেস করে, ছেলে গিয়া নাফিতেরে জিজ্ঞাসা করে নতুন মডেল কোনটা, ওইটা কাটটা দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ভাই বোঝো, বলেই থাকি আমরা, বলতেই আসি, বলেই যাব ইনশাআল্লাহ। ফেরিওয়ালা বলেই যায়, ফেরিওয়ালা শুধু ডাক দিয়েই যায়। ফেরিওয়ালা এটা ভাবে না যে আমার মাল কেউ কিনবে না কিনবে না, এত কিছু দরকার নেই। আমরা ফেরিওয়ালা বলেই যাই। কোরআনুল কারীমে আল্লাহ নবীকে বলছে, ইন আলাইকা ইল্লাল বালাগ। ও নবী আমার, বন্ধু আমার, ঘাবড়াবেন না, আপনার দায়িত্ব শুধুই কেবল পৌঁছিয়ে দাও। আপনি বলতে থাকেন। ওয়ামা তাসআলুহুম আলাইহি মিন আজরিন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহ বলেন, বন্ধু আপনি শুধু বলেই যান, কারণ আপনি তো তাদের কাছে বলার বিনিময়ে নির্দিষ্ট অঙ্কের কোনো পারিশ্রমিক চান না। কাজে আপনার অসুবিধা কি? আপনার দায়িত্ব বলে যাওয়া, বিনিময় আমি আল্লাহই দিতে থাকি। সুবহান, বিনিময় তো আমি দেব, আপনাকে পুরস্কার তো আমি দেব, অসুবিধা কি? আমনে আমনে তো আর তাগো কাছ থেকে নির্দিষ্ট কোনো অঙ্কের টাকা চাচ্ছেন না যে যদি না শুনে তাহলে টাকা দিবে না। আল্লাহ বলেন, এটা তো আপনার হিসাব নাই, আমনের হিসাব বলে যান, আমার হিসাব করে আমি আল্লাহ নেকি দিচ্ছি। এজন্য বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, রাগ না হই, এই স্বজন মিলবে না।
এই বন্ধু মিলবে না যে বন্ধু আখেরাত মনে করায়, পরকাল মনে করায়। আজ বন্ধু নামের দুষ্ট হাজারো সন্তান, হাজারো ছেলে পেলেকে বরবাদ করে দিচ্ছে। সমবয়সীরা, প্রতিদিন আমি বলি, প্রতিদিন, আহা কত ছেলে রে যে এই বন্ধু নামের সমবয়সীরা নষ্ট করে দিতেছে। শহরে বন্দরে তো কিশোর গ্যাং আছে, সন্ত্রাসী, অল্প বয়সী, বারো বছর চোদ্দ বছরের পনেরো ষোলো বছরের কিশোর গ্যাং, এরা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, খুন করে, লুণ্ঠন করে। এই সংঘবদ্ধ বন্ধু একসাথে কয়েকজন মিলে, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন ভাই, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের বারো নম্বর পারা সূরা, সূরা ইউসুফ, এই সূরার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। অল্প একটু সময় আর ইনশাআল্লাহ এই আয়াতগুলোর তর্জমা আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই সূরাটার নাম হলো সূরা ইউসুফ। কি নাম বলেন? কোরআনুল কারীমের বারো নম্বর পারা, বারো নম্বর সূরা, মানে পারাও বারো নম্বর, সূরাও বারো নম্বর, সমান সমান। তো ও আজকে কি সাত তারিখ? দেখছে রাশেদ, মাশাআল্লাহ সুন্দর কথা কইছে রাশেদ, বুঝেন নাই আজকে, মানে আজকে হলো সাতই জুলাই, তো মাসের হিসাবেও সাত, তারিখের হিসাবেও সাত, আজীব কথা। আর এই জন্য আমি সুরও আল্লাহর পক্ষ থেকে এমনিই পড়ছি, তো পাড়ার নাম্বারও বারো, সুরের নাম্বারও বারো, মাশাআল্লাহ। সূরা ইউসুফ, এই সূরার নাম। ইউসুফ আলাইহিস সালাম একজন নবীর নাম, জানেন না আপনারা? নবীর নাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, নবীজিকে একবার সাহাবীরা জিজ্ঞেস করছেন, আইয়ুন নাসে আকরাম, হে আল্লাহর নবী, মানুষদের মধ্য থেকে সর্বোত্তম কে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত তাওয়াজু বা বিনয়ের কারণে উনি উনার নাম বলা, এটা তো বিনয়ের কারণে বলেন নাই, নাই তো তো মূলত সর্বোত্তম তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু ওনাকে বাদ দিয়া বাকি পৃথিবীর সমস্ত নবী রসুল এবং মানুষ সবার মধ্যে শ্রেষ্ঠ বলতে গিয়ে নবীজি বললেন ইউসুফ। সুবহান। নবীজিকে জিজ্ঞেস করলেন মানুষদের মধ্যে সর্বোত্তম সম্মানিত কে? নবীজি বললেন ইউসুফ।
ইউসুফ কেন? প্রশ্ন হলো নবীজি এটা কেন বললেন? উত্তর হইল নবীজি নিজেই বলছেন। কেন বলছি ইউসুফ সবচেয়ে সম্মানিত? কারণ নবীউল্লাহ ইবনু নবীইল্লাহ ইবনু নবীইল্লাহ ইবনু খলিলিল্লাহ, সমস্ত নবীদের মধ্যে একমাত্র নবী ইউসুফ আলাইহিস সালাম। ওনারই একটা বৈশিষ্ট্য, অন্যতম বৈশিষ্ট্য, উনি সহ ওনার পূর্বের তিনজন, মোট চারজন সরাসরি আল্লাহর নবী। এটা আর কোনো নবীর মধ্যে ছিল না। ইউসুফ আলাইহিস সালাম নিজে নবী, ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালাম উনিও নবী, ওনার বাবা ইসহাক আলাইহিস সালাম উনিও নবী, ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম উনিও নবী। এটা শুধুই কেবল ইউসুফ নবীর বৈশিষ্ট্য, আর কোনো নবী এমন ছিলেন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী, নবীর ছেলে, নবীর ছেলে, নবীর ছেলে। আরেক হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল করিমু ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, সম্মানিত, সম্মানিতর ছেলে, আরেক সম্মানিতর ছেলে, আরেক সম্মানিতর ছেলে, সেটাকে ইউসুফ। নবীজি বলছেন সেটা কে? ইউসুফ। কারণ ইউসুফ আলাইহিস সালাম নিজেও সম্মানিত, ওনার বাবাও নবী সম্মানিত, ওনার বাবাও নবী সম্মানিত, ওনার বাবাও ইব্রাহিম নবী সম্মানিত। তাইলে ইউসুফ আলাইহিস সালাম তিনি একজন সম্মানিত উচ্চ মর্যাদা সম্পন্ন আল্লাহর নবী, যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সম্মানিত বলেছেন। দুই নম্বর কথা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, জানি তো আমরা। মেরাজে গিয়ে নবীজি বলছেন, আমি ইউসুফকে, ইউসুফ নবীকে আমি আমি নবী সরাসরি আমার চোখে সচক্ষে ইউসুফকে আমি দেখছি, দেখে ইউসুফ আলাইহিস সালাম রে সচক্ষে দেখে আমি বুঝছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসুফকে দুই চোখে দেখে আমি বুঝছি আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টি মাখলুকাতের অর্ধেক বরাবর সৌন্দর্য আল্লাহ ইউসুফকে দান করছে। ভাবেন তো বেটা কেমন সুন্দর ছিল, কথা বোঝেন নাই? আল্লাহর যত সৃষ্টি সমস্ত সুন্দরের অর্ধেক আল্লাহ তাআলা কাকে দিছেন? ইউসুফ আলাইহিস সালামকে দিছেন। এটা ইউসুফ আলাইহিস সালামের বৈশিষ্ট্য। আরামসে বউ, আরামসে ভাই, এমনি যেমনি আরাম হয়, মানে শুধু হেলান দিও না। আমার মা বইতের সময় কোনো আরামসে বললে সমস্যা নাই। তো বলার বললাম এটা দুই নাম্বার। তিন নাম্বার, ইউসুফ আলাইহিস সালাম ওনার আরেকটি বৈশিষ্ট্য হলো, ইউসুফ আলাইহিস সালামই একমাত্র নবী যিনি নিজে এবং তার পূর্বপুরুষ মানে তার বড় বাপ, ইউসুফের বাবা হলো ইয়াকুব, ইয়াকুবের বাবা হলো দাদা হলো মানে ইউসুফ আলাইহিস সালামের দাদা হলো কে? ইসহাক। আর ওনার বড় বাপ নি কই আপনারা, মানে দাদার বাপেরে কি কন আপনারা? বড় আব্বা বলি না আমরা, তো উনি হলেন কে? ইব্রাহিম। তো একমাত্র ইউসুফ আলাইহিস সালামের বৈশিষ্ট্য যে উনি নিজে এবং ওনার বড় আব্বা ইব্রাহিম, এই দুইজনের নামেই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দুইটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করছে। এজন্য কোরআনে ইউসুফের নামেও সূরা আছে, ইব্রাহিমের নামেও কি আছে? একটা সূরা আছে সূরা ইব্রাহিম, আরেকটা হলো সূরায়ে ইউসুফ, সূরা ইউসুফ। চার নাম্বার ইউসুফ আলাইহিস সালামের বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে, শুনতেছেন আপনারা, পঁচিশ জন নবী এবং রাসূলের আলোচনা কোরআনে আছে। কয়জনের? কিন্তু অন্যান্য সমস্ত নবীর আলোচনা আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আকারে প্রয়োজন মাফিক কোরআনে উল্লেখ করছেন, সংক্ষিপ্ত, অল্প অল্প করে। বিভিন্ন নবীর বিভিন্ন নির্দিষ্ট কোনো একটি ঘটনা, একটি বিষয়, একটি প্রসঙ্গ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। কিন্তু ইউসুফ নবীর বৈশিষ্ট্য, ইউসুফ আলাইহিস সালামের পুরা জিন্দিগিটা ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা ঘটনা আকারে এই সূরার মধ্যে উল্লেখ করছে। এরকম ধারাবাহিক ঘটনা আর কোনো নবীর কোরআনে নাই। এটা ইউসুফ আলাইহিস সালামের বৈশিষ্ট্য, এটাই সূরার মধ্যে আছে। এবার আসেন এই সূরার ফজিলত। এই সূরার ফজিলত হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরা এবং তোমাদের সন্তান, তোমাদের অধীনস্থ গোলাম, ভৃত্য, কর্মচারী, তাদের সকলকে সূরা ইউসুফ শিখাইও। নবীজি বলছেন, নিজেরাও শিখো আর তোমাদের স্ত্রী সন্তান, তোমাদের অধীনস্থ ভৃত্য কর্মচারী, চাকর বাকর, হ্যাঁ ইত্যাদি সবাইকে সূরা ইউসুফ পড়তে দিও, শিখাইও। কেন? নবীজি বলেন, যে সূরা ইউসুফ পড়বে তাকে আল্লাহ তাআলা দুইটা নিয়ামত দিবে। এক, আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দিবেন। দুই, তাকে কোনো মানুষ হিংসা করবে না।
তাকে কোনো মানুষ হিংসা করবে না। তাফসির ইবনে কাসিরের মধ্যে এটা আছে, এই কথাটা শুরুতে। এজন্য সূরা ইউসুফ তেলাওয়াতের অনেক ফজিলত। এবার আসেন, এই সূরা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? এই ঘটনাটা এত লম্বা ঘটনা। সাহাবায়ে কেরাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর সাহাবীরা অধিকাংশই দিবা নিশি নবীজির কাছে কোরআনের আয়াত, হুকুম, আহকাম এগুলো শুনতেন, অথবা নবীজির হাদিস শুনতেন নবীজির জবান থেকে। তাহলে উনাদের জীবনটা বেশিরভাগই ছিল আল্লাহর কোরআনের আয়াত শুনতেন, অথবা কি শুনতেন বলেন না, নবীজির হাদিস শুনতেন। তো উনারা একদিন নবীজির কাছে আবদার করছে নিজেরা সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ লাউ কাসাস্তা আলাইনা, আপনি যদি আমগরে একটা কিচ্ছা শুনাইতেন। বুঝেন নাই? সাহাবীরা নিজেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ যদি একটা গল্প শুনাইতেন, একটা কিচ্ছা যদি কইতেন ভাল লাগতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলার পরে সাহাবীরা আল্লাহ তাআলা এই সূরা ইউসুফ নাজিল করে জিব্রাইলকে পাঠাইছেন। পাঠাই আল্লাহ নিজে বলছে, বন্ধু আপনার সাহাবীরা কিচ্ছা শুনতে চাইতেছে, তো আলগা কিচ্ছা আপনি কইেন না, আমি কোরআনের মাধ্যমেই সর্বশ্রেষ্ঠ কিচ্ছা, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর কিচ্ছা ঘটনা আমি আল্লাহই শুনাইতেছি। এই যে এখানে আছে দ্বিতীয় আয়াত, তৃতীয় আয়াত, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, হে নবী আমি আপনার কাছে বর্ণনা করতেছি আহসানাল কাসাস, সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর ঘটনা। বিমা আওহাইনা ইলাইকা মিন হাদা হাদাল কোরআন, যেহেতু আমি আপনার কাছে এই কোরআন নাজিল করতেছি, অতএব এই কোরআনের মাধ্যমেই আমি আপনার কাছে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘটনা, সুন্দর ঘটনা আমি শুনাইতেছি। আলগা কোনো কিচ্ছা বানাইয়া বলার দরকার নাই। আপনি এমন ঘটনা শুনাইয়া দেন যে ঘটনা একই সাথে ঘটনার মজাও দিবে, কোরআনের ওয়াহির স্বাদও দিবে। একই সাথে কিচ্ছাও শুনবেন, একই সাথে তেলাওয়াতের মজাও পাবেন, একই সাথে কোরআন পড়ার সওয়াব নেকিও পাইতে থাকবেন। তাহলে এখন যদি আমরা এই সূরা ইউসুফের পুরাটা সূরা আপনারা আমরা পড়ি, ঘটনা শুনি, ঘটনাও খুব মজাদার, সাথে সাথে আল্লাহর কোরআন শুনবার পড়বার এই সওয়াবও পেয়ে গেলাম, এটা লাভ। তাহলে ফালতু অপ্রয়োজনীয় বানোয়াটি ঘটনা শোনার চাইতে এই ঘটনার অনেক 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 বৈশিষ্ট্য মর্যাদাপূর্ণ। এজন্য যদি ঘটনাই শুনতে হয়, গল্পই শুনতে হয়, অবসরে যদি কাটাইতে হয়, তাইলে আমার বন্ধু মোবাইলের ফালতু গল্প, নাটক সিনেমার বানোয়াটি কাথা, নাটক সিনেমা, আহা তারাই বলে এটা অভিনয়। কি এটা অভিনয় না? শিল্পীদেরকে অভিনেতা বলে, অভিনেতা বলে কি না বলে, অভিনেত্রী, অভিনেতা, তাহলে তারাই বলে এটা অভিনয়। আহারে তারাই বলতেছে বাইরে এটা ধোকা, এটা অভিনয়, এটা আসল না। এরপরেও আমরা ওইটাকেই নিয়ে পড়ে থাকি, ওইটাকে নিয়ে। অথচ আল্লাহ তাআলা এখানে বলতেছেন আমি যেই ঘটনা বলছি বন্ধু সেটা একশো একশো সত্য, এটা অভিনয় না, এটা অভিনয় না। এজন্য ফালতু গল্প শুনে কোনো লাভ নেই, সময় নষ্ট ছাড়া আর কিছুই না, বানোয়াটি কথা। আমার আপনার ওই আমার এক ভাতিজা এখানে আসছে, আমার বড় ভাইয়ের ছেলে আমার সাথে আজকে আসছে, মাদ্রাসায় পড়ে। তার বড় ভাই মানে আমার বড় ভাইয়ের বড় ছেলে মাহমুদুল হাসান তার নাম। ছোটবেলায় আমার মনে আছে সে আমারে কইতো, ছোট থাকতে, চাচা কাকা এটা কিচ্ছা কর না, তো দুই একটা কিচ্ছা যাই জানতাম কইতাম, হে এটি হইতো না, এর কথা আরও কন। তো তখন দেখা গেছে ছোট্ট বাচ্চা, ভাবতাম যে আর কইতে কম, আর তো নিজেই জানি না, তো এইটার লগে ওইটা, ওইটার লগে এটা মিলাই মিলাইয়া বলতাম। তাইলে আসলে আমরা ছোটবেলার গল্প অনেকে পড়ছে শুনছেও, ওই যে বাদশাহ সিদ্ধান্ত দিছে যে আমারে যে গল্প শুনাইয়া তৃপ্ত করতে পারবে তো আমি তাকে অর্ধেক রাজত্ব পুরস্কার দেব। এখন যেই গল্প শুনাইতে আসে লম্বা কিচ্ছা কনের পরে বাদশাহ কয় তারপর, মানে এরপরে কি? এখন বাদশাহ যত লম্বা ঘটনাই কক হেতে কয় তারপর, অন কিরণ বেটা তো আর নাই। তখন সে হাল ছেড়ে দেয়, তখন কয় না আমি তৃপ্ত হইছি না, তো কাজে আর রাজত্ব দেওয়া লাগবে না। তো এক চালাক তে আইসা কয় আমি শুনামু কিচ্ছা। কিচ্ছা কি? তো বলছে কয় এক লোকের একশো কানি জমি ছিল। কয় তো তারপর বাদশাহ বলতেছে, তো এবারে লোকটা বলছে সে একশো কানি জমির মধ্যে দান করছে। কয় তো তারপর? কয় ধানটি যখন হইছে, ধান গাছের ছড়া, ধানের ছড়া, কয় তখন সব একশো কানি ক্ষেতের মধ্যে ফৈক পাখি, আরই ছোট ছোট পাখি আছে না, পাখি পড়ছে, মানে ক্ষেতের মধ্যে পড়ছে পুরা ক্ষেত সব গুড়ির মধ্যে। কয় তারপর? কয় সে বাজার থেকে জাল কিন্না একশো কানি ক্ষেতের ওজনে জাল কিনছে, কিন্না সব দি খেতে একসাথে জাল ফালাইয়া পাখিটি আটকাইলেছে কিসের ভিতরে? জালের। কয় তারপর বাদশাহ, কয় তারপর সে সিদ্ধান্ত দিছে তার যেহেতু অনেক টাকা। তো কর্মচারী করে বলছে একটা ক্ষেত শুরু করবি, একটা ক্ষেত, আর এক কোনা দিয়ে শুধু একটু ছিদ্র করবি জালে, যাতে একটা পাখি বাইর হইতে পারে। এইভাবে একটা একটা করে পাখি বাইর করবি, এইভাবে সব দিক ক্ষেতের পাখি শেষ করবি। কর্মচারী করে দায়িত্ব দিছে। বাদশাহ কয় তারপর? কয় তারপর প্রথম এই শুরুতে এক কোনা দিয়া ছিদ্র কইরা, মানে ছিঁড়া, তো একটা পাখি ফুরুত কইরা বাইরে হয়ে গেছে। কয় তারপর? কয় তারপর ফুরুত, মানে আরেকটা, তারপর ফুরুত, তারপর ফুরুত। এইবার বাতিজার ফুত, তুই কতক্ষণ কইতে আরো তারপর, হেইতে কতক্ষণ কইতে আরে ফুরুত, বুঝেন নাই কথা? এইবার সন্ধ্যা হয়ে গেছে, বাদশা কয় তারপর, হেতে কয় ফুরুত, মানে আরেকটা বাড়িছে। সন্ধ্যার সময় বাদশা বলতেছে শেষ হয়েছে না? কয় না হবে দুই ক্ষেত গেছে, আরো ক্ষেত তো একশো কানি ক্ষেত। তো আমি ঘটনার এর পরে না পরেরটা কম, আগে তো ফাঁকি কি হইতেইব, শেষ হইতেইব। তো তুমি বাতিজার ফুটছে কতক্ষণ কইতে আরো তারপর, আমিও কতক্ষণ কইতে আরি ফুরুত, তোমারে দেখাই দেব। এরপরে বাদশা কইছে আমি সন্তুষ্ট, যা আর লাগতো না বাবুরে, তোমার এই ফুরুত আমি বুঝছি শেষ হইতো না। আপনারা এই ঘটনা আগে শোনেন নাই? হায় হায় করছেন কি তা আপনারা? আমি তো অনেক আগে শুনছি এই কিচ্ছা। যাই হোক, তো বললাম গল্প এমনই হয়, মানে বানোয়াটি কথা, ঠিকই না বলেন না? আজে বাজে কথা। এই এক দেশে এক রাজা ছিল, রাজার একটা ছেলে ছিল। ছেলে একদিন ঘোড়ার চড়া যাইতে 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 এ জঙ্গলে গেছে, গিয়া দেখে জঙ্গলের মধ্যে একটা ঘর, ঘরের ভিতরে গিয়া দেখে একটা রাজকুমারী ঘুমায় রয়েছে। এই বেডিরে ঘুমের তো উড়াইয়া কইতে আছে আমি তোমার বিয়া করবো। কইতে আছে যে ওই যে এখানে একটা পুকুর আছে, এটার মধ্যে এক ডুব দিয়া একটা কোপটা পাইবেন ভিতরে, এটার ভিতরে একটা ভ্রমর আছে, এটারে যদি এক টিপে মাইরে লাইতে পারেন তাইলে রাক্ষসটা মইরা যাব, মইরা গেলে আপনি আমারে বিয়া করতেন পারবেন। এ বেচারা এই শীতের মধ্যে দিছে ডুব। এই সমস্ত কাহিনী কিচ্ছা, এগুলোই গল্প, বানোয়াটি কথা। পৃথিবীর সব নাটক সিনেমা ওই শেষ পর্যন্ত নারীর অশ্লীল প্রেম, নারীকে নিয়ে মারামারি, নারীকে নিয়ে হানাহানি, জিনা ব্যভিচারের কতক্ষণ নাচানাচি, এরপরে খালাস শেষ, এছাড়া আর কিছুই না বাবা। তা আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি দুনিয়ার এই আজে বাজে বানোয়াট কথা না, বরং একেবারেই সত্য কিন্তু মজাদার চরিত্র গঠনমূলক, জীবন গঠনমূলক একটি সুন্দর ঘটনা আমি আল্লাহই আপনাদেরকে শুনাইতেছি। সুবহান।
এজন্য সূরা ইউসুফের এই ঘটনাকে আল্লাহ তাআলা বলছেন আহসানুল কাসাস, পৃথিবীর সমস্ত ঘটনাসমূহের মধ্যে সর্বোত্তম সুন্দর ঘটনা। কেন এত সুন্দর হইল? কারণ হইল ইউসুফ আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর ইতিহাসে সৎ চরিত্রবান পবিত্র যুবকের শ্রেষ্ঠ উদাহরণ, শ্রেষ্ঠ উদাহরণ। যৌবনকালে, ভরা যৌবনে সমস্ত সুযোগ পরিপূর্ণ মাত্রায় একশো একশো সম্ভ্রান্ত নারী, সুন্দরী নারী, বংশীয় নারী, এবং ওই নারী নিজের থেকেই আহ্বানকারী, দরজা বন্ধ, জানালা বন্ধ, এরপরে সেই নিজেই তার রূপ যৌবন দিয়ে আহ্বান জানাচ্ছে এবং কোনো বাধা নাই, কোনো প্রতিবন্ধকতা নাই। এরকম একটি মোক্ষম সুযোগের জায়গায় একজন যুবক নিজের আল্লাহকে ভয় করে নিজের চরিত্র হেফাজত করেছেন ইউসুফ আলাইহিস সালাম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এটাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘটনা। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, জিন্দিগি নষ্ট করে দেওয়া এটা তো সহজ, এটা তো সহজ, কিন্তু জীবন গড়ে তোলা এটা কঠিন, এটা কঠিন। আগাছা এমনি হয়ে যায়, গাছ লাগাইতে হয়, পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, চতুর্দিকে ট্যাংরা বেড়া দিতে হয়, একটা চিকন গাছের সাথে কাঠি লাগাইয়া, হ্যাঁ কঞ্চি লাগাইয়া বান দিতে হয়, মাঝে মাঝে ডালপালা আস্তে আস্তে পরিষ্কার করতে হয়, তারপরে একটা গাছ বেড়ে ওঠে। এই জন্য গাছ হইতে যত্ন নিতে হয়, আগাছা ফেলে রাখলেই হয়, কোনো যত্ন নিতে হয় না। নষ্ট হওয়ার জন্য যত্ন লাগে না, গড়ে তুলবার জন্য যত্ন। এই জন্য তুমি যদি নষ্ট হয়ে যাইতে চাও তো এক মোবাইল তোমার এক সপ্তাহ চরিত্রহীনতার সব জায়গায় নামায় দিই। পৃথিবীর উলঙ্গ ছবি, জিনা, ব্যভিচার, হ্যাঁ অনলাইনের জুয়া, হারাম যত কিছু, গোটা পৃথিবীর নোংরামি সব তোমার হাতে তুলে দিছে। আর তুমি যদি এরকম কিছু বন্ধু পাও যে বন্ধুগুলো তোমাকে এই অসৎ কাজে সহযোগিতা করে, তাহলে তোমার নষ্ট হইতে বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে। জীবন গড়ে তোলা কঠিন, জীবন সাজিয়ে তোলা কঠিন বন্ধু আমার ভাই। আল্লাহ তাআলা এই কোরআনে এজন্য ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা বিস্তারিত লম্বা প্রথম থেকে আল্লাহ তাআলা উল্লেখ করে জানাইছেন আমাদেরকে যে উত্তম চরিত্রের ঘটনা সর্বশ্রেষ্ঠ ঘটনা। এজন্য এই সমাজে ওই মানুষটাই প্রিয় হয়, উত্তম হয়, যার আখলাক চরিত্র সুন্দর হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, সর্বোত্তম ঈমানের অধিকারী ওই ব্যক্তি যার আখলাক সুন্দর।
যার কি সুন্দর বলেন না? চরিত্র সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন কোনো বান্দার যেই আমল মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে সেটা কি? নবীজি বলেন হুসনুল খুলক, উত্তম চরিত্র, উত্তম চরিত্র, উত্তম চরিত্র। এজন্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা আমাদেরকে শুনাইছেন, আমাদেরকে জানাইছেন। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের পুরা ইতিহাস আল্লাহ তাআলা উল্লেখ করছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, ছেলেদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভাইয়া আবারও বলছি, তুমি তোমারে নষ্ট করো না, এত সুন্দর জীবন নষ্ট করো না ভাইয়া। একদিন একদিন আর আগা মাথা পাইতা না। নাফরমানি বেড়ে গেলে আমি প্রায় বলি ভাইয়া, আমি অনেক বলছি আপনাদের এই অঞ্চলে, আমি আরও আসছি, একবার তুমি অন্ধকারে হারায়ে গেলে আর তুমি আলোর পথ পাইবা না, আলোর পথ পাইতা না। আবারও বলছি, মোবাইলের নেশা থেকে ফেরা দরকার, চরিত্রহীনতা থেকে ফেরা দরকার, নারীর ফাঁদ থেকে ফেরা দরকার, নারীর লোভ থেকে নিজেকে বাঁচানো দরকার।